প্রাকৃতিক গ্যাসের সন্ধানে ওএনজিসির মাটির নিচে বোমা ফাটানোর ফলে এলাকার একাধিক পরিবারের বসতঘরে ফাটল, ক্ষতিপূরণের দাবি জানালেন ক্ষতিগ্রস্তরা।
মাটির নিচে বোমা ফাটানোর ফলে উত্তর চড়িলাম ফকিরামুড়া পরিমল চৌমুহনী এলাকায় মানুষের বসত ঘরে ফাটল। ওএনজিসি কর্তৃপক্ষের কাছে ক্ষতিপূরণের দাবি জানাচ্ছেন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। জানা যায়, বেশ কিছুদিন ধরে উত্তর চড়িলাম ফকিরামুড়া পরিমল চৌমুহনী এলাকায় প্রাকৃতিক গ্যাসের সন্ধানে ওএনজিসি কর্তৃপক্ষ কোনো রকম নোটিশ ছাড়াই মাটির নিচে বোমা ফাটাচ্ছে, যার ফলে ফকিরামুড়া পরিমল চৌমুহনী এলাকার হাবিবুর রহমান ও ফরিদ মিয়ার নবনির্মিত বসতঘর ফেটে চৌচির হয়ে যায়। হাবিবুর রহমান ও ফরিদ মিয়া সহ তাদের পরিবারের সদস্যরা ওএনজিসি কর্তৃপক্ষের কাছে বসতঘরের পাশে বোমা ফাটাতে অনেকবার বারণ করেছেন, কিন্তু ওএনজিসি কর্তৃপক্ষ কর্ণপাত করেননি বলে অভিযোগ। এলাকায় মাটির নিচে বোমা ফাটানোর ফলে একাধিক পরিবারের বসতঘর ফেটে চৌচির হয়ে যায়। ক্ষতিপূরণের দাবি জানান ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা।
কিন্তু আমি বহু কষ্ট করে এই ঘর করছি, আমি জীবনে এই ঘর আমি আর করতে পারবো না।
তারা না।
দেখেন, আমি তার কাছে অনেক অনুরোধ করছি, আপনার বোম ব্লাস্ট করেন না আমার এই ঘরের কাছে, আমার ফাঁকা ঘর, আমি বহু কষ্ট করে করছি, আমার নকশা কিনে নেবো, কিন্তু তারা বারবার অনুরোধ করছি, তারা মানছে না। কিন্তু এখন আমি চাইছি আমাদের ক্ষতিপূরণ হয়েছে, আমি তার কাছে আমি বিপদ অনুরোধ করছি যে আমার যাতে আমাদের ঘরের ক্ষতিপূরণ দেয়।
অনেকবার না করছি, না করার পরও তারা বোম ব্রাশ করছে। করার পরে আমার এদিকে পুরা ওয়াল মানে ফাইটে গেছি গা। তখন যে ফাটছে, ফাটার আমরা এখন খুব ভয় এই ঘরে থাকার। হ্যাঁ, অনেক কষ্ট করে কিন্তু তুলছি। যদি এটা কোনো ভাঙ্গা পড়ে আমরা কোনো উপায় আছে? মানে দ্বিতীয়বার তোলার মতন আমরা কোনো সম্ভব না।
এখন দেখার ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দাঁড়ায় কিনা। Bureau report, news today.